যে দোয়া পাঠ করলে জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যায়, শুধু আপনার মৃত্যুটা বাকি থাকে। আপনি যখনই মৃত্যুবরণ করবেন, সাথে সাথে ফেরেশতারা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন একটি দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ইয়াকিনের সাথে, মহব্বতের সহিত, ক্ষমা চাওয়ার আশায় আল্লাহ তাআলাকে তার নিজ প্রভু মনে করে বিশ্বাসের সহিত এই দোয়াটা একবার পাঠ করে, আল্লাহ তাআলা নিজ জিম্মায় তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। দোয়াটা হচ্ছে, রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা, যার অর্থ হচ্ছে, আমি সন্তুষ্ট, পরিতৃপ্ত আল্লাহকে প্রভু হিসাবে, ইসলামকে দিন হিসাবে ও হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে গ্রহণ করেছি। আবু দাউদ, হাদিস নং 1529। আপনি যদি সকাল সন্ধ্যায় এই দোয়াটা সাতবার করে পাঠ করতে পারেন, আপনি যদি মাগরিবের পরে এই দোয়াটা সাতবার পাঠ করেন, মাগরিব থেকে ফজরের আগ পর্যন্ত এর ভিতরে যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। আর যদি ফজরের নামাজের পরে এই দোয়াটা সাতবার পাঠ করেন, তাহলে মাগরিবের আগ পর্যন্ত এর ভিতরে যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটি আমল ভাই, আমরা সবাই এই আমলটা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।